তাদের কাটা মতনদা ছিল দামোদর দামোদরে খালি করে দুয়ারে বসে চাষ করতে হলো বেলা বাচ্চাদের আর বাবার খেলা হাতি হলো মাটি কোথায় দিয়ে থাকে কোথা হলো ছোট শিয়ালে মাতা।
সারাদিনে প্রায় বেশিরভাগ সময় আমাদের বাড়িতে এই দুই শালিকের কিচিরমিচির লক্ষ্য করা যায়। মানে আমার মেয়ে শ্রী আর ওর বান্ধবী অর্ণা, মানে অর্ণাকে শ্রী বান্ধি বলে ডাকে। ওরা দুই বান্ধবী। ওরা দুজনে এক মাসের ছোট বড়। অর্ণা এক মাসের বড় আর শ্রী এক মাসের ছোট। তো পাশাপাশি থাকার জন্য দুজনে প্রায় বেশিরভাগ সময় একসাথেই থাকে। ওদের খেলাধুলা একসাথে, খাওয়াও প্রায় একসাথে। তো ওরা এইভাবে পিঠে পিঠিতে দুজনে প্রত্যেক দিন একটু একটু করে বড় হয়ে উঠছে আমাদের চোখের সামনে, আর আমরাও সেটা মন ভরে প্রাণ ভরে উপভোগ করছি। এই দুই শালিকের কিচিরমিচির আর দুই শালিকের একসাথে বড় হয়ে ওঠা।